৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের সকলের স্বপ্ন এই প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে ফাংশনিং হবে, সংস্কার হবে এবং এই প্রতিষ্ঠানগুলোর কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, তাদের যে সম্মানের জায়গা রয়েছে, সেই স্বাতন্ত্র্যবোধ বজায় রেখে প্রতিষ্ঠানগুলো আবার ঘুরে দাঁড়াবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি ৫ই আগস্টের পরে বেশ কিছু সংস্কার কমিশন গঠন করা হয়েছে, বেশ কিছু প্রস্তাবনা আনা হচ্ছে, কিন্তু ওই অর্থে সংস্কারগুলোর এখনো দৃশ্যমান কিছু ঘটেনি বা বাস্তবিক হয়নি। হয়তো থিওরিক্যালি অনেক পরিবর্তনের কথা আমরা বলছি, থিওরিক্যালি ৫ই আগস্টের পরে একটি বিপ্লবের কথা আমরা বলছি, কিন্তু বিপ্লবের প্র্যাকটিক্যাল যে সুফল এটি এখনো আমরা দৃশ্যমানভাবে দেখছি না বা সুফল ভোগ করছি না। এই জায়গা থেকে ছাত্র শিবিরের দাবি হচ্ছে এই প্রতিষ্ঠানগুলোকে বা যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে শুধুমাত্র কিছু রাজনৈতিক দল বা কিছু ব্যক্তিবর্গের সাথে নয়, ওয়েবসাইটে এটি সকলের, বাংলাদেশের বিপ্লবের সকল মানুষের মতামত দেওয়ার এবং তাদের পরামর্শ পাঠানোর মতো অবশ্যই সুযোগ করে দেওয়া উচিত। সে জায়গা থেকে সরকার যদি এই সকল বাংলাদেশের সকল মানুষের মতামতগুলোকে সামনে রাখে এবং সামনে রেখে সর্টিং করে যদি সে আলোকে সংস্কার করতে পারে, তাহলে অবশ্যই সেটা আগামী দিনে অনেক সুফল বয়ে আনবে। এখন সংস্কার নিয়ে নির্বাচন, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত তৈরি হচ্ছে না, একটা দ্বিধা বিভক্তি তৈরি হচ্ছে। কেউ সংস্কার আগে চাচ্ছেন, কেউ আবার নির্বাচন আগে চাচ্ছেন। তো ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা এটা বলতে পারি, যদি সকলের মতামত গ্রহণ করা হয় এবং সে আলোকে সংস্কার করা হয়, তাহলে এটি বাংলাদেশের জন্য ভবিষ্যতে অনেক বেশি ভালো হবে। নতুবা যদি তাড়াহুড়ো প্রকৃতির মধ্যে দিয়ে কোনো নির্বাচন হয়ে যায় এবং সেখানে যদি সংস্কারগুলো দৃশ্যমান কোনো উন্নতি না হয়, তাহলে মনে হয় না যে অদূর ভবিষ্যতে এই সংস্কারগুলো খুব ভালো বেশি সাস্টেইন হবে। এজন্য আমাদের দাবি হচ্ছে নির্বাচন খুব বেশি দীর্ঘায়িত না করা, আবার সংস্কার না করে তাড়াহুড়ো করে নির্বাচন না করা, একটি যৌক্তিক সময়ে সকল কাজগুলো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট উদ্যোগ নেবেন এবং সম্পন্ন করবেন, সেটি আমরা প্রত্যাশা রাখব। আমি আমার পরিবারের জন্য দোয়া চাই। জি, আপনার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তাআলা আপনার এবং আপনার পরিবারের প্রতি রহম করুন।